তো বন্ধুরা, আমি স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আজকে আমি আপনাদের জন্য অনেক দিন পরে একটা বাইক ট্যাক্সির ভিডিও নিয়ে এসেছি। তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে চেষ্টা করবেন। Thank you, thank you friends, Joy Hind. তো বন্ধুরা, আমি স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। তো অনেক দিন পরে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। তো এটাতে দিয়েছে 129 টাকা, কোথায় যেতে হবে সেটাও দেখিনি। তো যাচ্ছি, পিক আপ করতে যেতে হবে। তো বন্ধুরা, এসে গেছি পিক আপ লোকেশানে। এখান থেকে আমাকে পিক আপ করতে হবে কাস্টমারকে। তো এখন এখানেই রাখছি। হ্যালো, হ্যাঁ আমি লোকেশানে এসে গেছি।
হ্যালো। আচ্ছা, আপনি বিনা কোম্পানির সামনে আসুন, আপনি ওখানে জিজ্ঞেস করুন বলুন বিনা কোম্পানি।
বিনা কোম্পানি কোথায়? বিনা কোম্পানি, বিনা কোম্পানি কোথায় দাদা? আচ্ছা, তো চলুন বন্ধুরা, বিনা কোম্পানি কোথায় আছে সেখানে যেতে হবে। বন্ধুরা, এখানে কোথায় বিনা কোম্পানি রয়েছে? বিনা কোম্পানি কোনটা?
হ্যাঁ দাদা, এসে গেছে?
হ্যাঁ এসে গেছি।
আচ্ছা দাদা, এক মিনিট, এক মিনিট দাঁড়ান, আমি জুতোটা পরে নামছি।
আচ্ছা, ঘুরিয়ে নি তাহলে আমি বাইকটা। তো এখানে দাঁড়াই, দেখি কখন আসে। 00, এক মিনিট স্টার্ট করে নি একটু। তো বন্ধুরা, প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি। তো এখন যেতে হবে আমাকে বিশ্ব বাংলা, এদিক দিয়ে বা দিক দিয়ে না।
হ্যাঁ ভাই, এদিক দিয়ে যেতে পারেন,
তো চলুন, ফার্স্ট কাস্টমারকে পিক আপ করে নিয়েছি, যেতে হবে বিশ্ব বাংলা। তো বন্ধুরা, এসে গেছি ড্রপ লোকেশনের কাছাকাছি। আরে আগে থেকে খুলে ফেলেন, সামনে যদি পুলিশ থাকে।
না না, এখানে থাকে না কাকু, আমার কলেজে।
তো এখানে আমাকে কাস্টমারকে ড্রপ করে দিতে হবে আগে। তো চলুন যাই গিয়ে কাস্টমারকে, প্যাসেঞ্জারকে ড্রপ করে দিই। এখানে কিন্তু থাকে পুলিশ, আমি জানি যতটা। ঠিক করলেন না এটা, এখন ধরলে 1000 টাকা ফাইন আছে।
ওই বাস স্ট্যান্ড আছে, ওইখানে দাঁড় করিয়ে দিও।
তো এখানেই আমাকে প্যাসেঞ্জারকে কোথাও ড্রপ করে দিতে হবে।
এইখানে সাইড করে।
এখানে ঠিক আছে। 129 টাকা হয়েছে, খুচরো নেই মনে হয়, দেখি 30 টাকা খুচরো দিন না,
হ্যাঁ,
30 টাকা খুচরো দিন না, তাহলে
খুচরো তো নেই, অনলাইন করবো কি? 10 টাকা হবে তোমার কাছে?
ব্যাগটা কোথায় রাখলাম, ব্যাগই কোথায় রাখলাম, ব্যাগ ফেলে দিলাম না,
10 টাকা হলে দাও, তাও চলবে।
এই 10 টাকাই আছে। তো বন্ধুরা প্যাসেঞ্জারকে এখানে ড্রপ করে দিলাম। তো এখন এখান থেকে কোথায় অর্ডার পাবো জানি না, এমন জায়গায় এসেছি যেখান থেকে এই যে প্যাসেঞ্জার চলে যাচ্ছে, এখান থেকে আবার কোথায় কি পাবো জানি না। তো অনেকদিন পরে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। তো এখানে আর কোনো অর্ডার নেই। তো চলুন বন্ধুরা যাই, সার্ভিস রোড দিয়ে গিয়ে দেখি কোথাও ছায়াতে একটু দাঁড়িয়ে তারপরে আবার আগের দিকে যাব। BMW motors এখানে আছে, তো এখানে একটু দাঁড়িয়ে ছাওয়াতে তারপরে আবার আগের দিকে যাব। এখন এখানেই রাখছি।
তো বন্ধুরা, তো এখন আমি বিখ্যাত ট্যানেলের মধ্যে দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে রাজারহাটের ট্যানেল, কত সুন্দর সাজিয়েছে চারিদিকে। তো চলুন যাই, দেখি কোথায় গিয়ে উঠি। তো কোথায় আসছি জানি না, কোথায় যাচ্ছি তাও জানি না। নিউ টাউন kolkata। হ্যাঁ, কোথায় আসলাম ঘোড়ার ডিম, একটাও অর্ডার পাচ্ছি না। সামনে থেকে মনে হয় ঘুরতে হবে। তো বন্ধুরা লস হয়ে গেল আজকে। এমন জায়গায় এসছি যেখানে কোনো অর্ডার নেই, কিছু নেই। তো চলুন যাই আবার ট্যানেলের মধ্যে দিয়ে, বিশ্ব বাংলার ট্যানেল, সোজা যেতে হবে। আমি ভুল দিকে চলে এসেছি, ওদিকে আমাকে যেতে হতো। তো আবার ট্যানেলের মধ্যে দিয়ে যাই, সোজা গিয়ে একদম উঠবো। তো এই যে বিশ্ব বাংলার নিচ দিয়ে ট্যানেলের মধ্যে দিয়ে চলে যাই, গিয়ে সোজা যেখানে উঠবো ওপাশে। তো চলুন যাই। এটাতে অনেকবার আসার ইচ্ছা ছিল, তো এসেওছি দু চারবার, কিন্তু ভিডিও বানাতে পারিনি। তো এবার ভিডিও বানাচ্ছি, তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। তো বন্ধুরা এখন এখানেই রাখছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে গিয়ে নেক্সট পিক আপ লোকেশানে। তো বন্ধুরা একটা অর্ডার ঢুকেছে ওলা থেকে, তো চলুন যাই গিয়ে অর্ডারটা পিক আপ করি। কোথায় যেতে হবে চলুন যাই, সামনে থেকে গিয়ে পিক আপ করতে হবে। 1 পয়েন্ট আগে থেকে গিয়ে বাঁ দিকে ঢুকে যেতে হবে। তো বন্ধুরা এসে গেছি লোকেশানে, কাস্টমারকে কল করে দেখি। হ্যাঁ দাদা চলে এসেছি লোকেশানে। হ্যাঁ এই লোকেশানে দাঁড়িয়ে রয়েছি আমি।
বলবে আমি এখানটাতে দাঁড়িয়ে আছি,
কোন জায়গাটাতে বলুন তো?
আমি আছি রাস্তার মুখটাতে।
ও রাস্তার মুখে, আমি গলির মধ্যে ঢুকে গেছি।
হ্যাঁ, এখানে যে
পেছন দিকে না?
তোমাকে মনে করে দেখা, এই এখানটাই, এখান দিকটা।
পেছন দিকে তো ওই খালের দিকে। তো বন্ধুরা চলুন গিয়ে কাস্টমারকে পিক আপ করি। কোথায় যাবেন দাদা? এয়ারপোর্টে আমি যাব না, আমি ভুল করে ধরে ফেলেছি। এয়ারপোর্টের ভিতরে ঢুকতে দেবে না তো।
কোথায় ছাড়বে?
হ্যাঁ,
কোথায় ছাড়বে বলো?
ওই গেটের ইয়ের বাইরে একদম মেন রোডের ওখানে যেখানে উঠছে ফ্লাইওভারটা,
ফ্লাইওভারটা তুমি এই সাইডে যেটা, ডান সাইডে যেটা আছে ওটাই ছেড়ে দিবো ওখানে।
ভিতরে ঢুকতে দেবে না।
ভিতরে যাওয়ার দরকার নেই তুমি ওই মানে এবারে যেটা এক্সিটটা, মানে ডান দিকে যেই রাস্তাটা যাচ্ছে না, এটা তো সোজা এয়ারপোর্ট উঠে যাচ্ছে, ডান দিকে যেই রাস্তাটা যাচ্ছে ওখান থেকে।
হ্যাঁ ঠিক আছে, আমি তো ভুল করে ধরে ফেলেছি। ওটিপি বলুন।
639।
4639। বাইকে যেতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগে অনেকবার
বাইকে মাল নিয়ে? তো বন্ধুরা প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি, এনাকে নিয়ে যেতে হবে এয়ারপোর্টে। তো চলুন এয়ারপোর্টে গিয়ে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, হ্যাঁ দেবে দেবে। তো বন্ধুরা এসে গেছি এয়ারপোর্টে, এখানেই আমি কাস্টমারকে নামিয়ে দেবো। তো বন্ধুরা এখানেই আমি কাস্টমারকে নামিয়ে দিলাম। তো কত হয়েছে দেখছি,
50 টাকা হবে।
50 টাকা হবে না মনে হয়। Thank you. তো বন্ধুরা এখানেই ড্রপ করে দিলাম কাস্টমারকে। ভালোভাবে যাবেন। কোথায় যাচ্ছেন আপনি?
কোন দিকে যাবো? কোন দিকে?
এই তো এয়ারপোর্টের দিকে, ওই তো।
কাজ যাবো।
চলুন বন্ধুরা কাস্টমারকে নামিয়ে দিয়ে এয়ারপোর্টে এখান থেকে নামিয়ে দিলাম। ওটাতে পেলাম 150 টাকা, 100 টাকা হয়েছিল। তো অনেক মাল টাল ছিল বলে 150 টাকা নিলাম। আর অনেক রিস্ক ছিল, জানি না এখন কেস দেবে কি অনলাইনে কি করবে। ওখানে তো দাঁড়িয়েছিলাম এয়ারপোর্টের মুখে। তো এখন এখান থেকে বেরিয়ে যাব।
हाँ मैं टावर 1 का सामने खड़ा है।
हाँ ठीक है भैया, आ रहा है।
আচ্ছা, তো বন্ধুরা থার্ড অর্ডার পিক আপ করে নিয়েছি, এখন ঘুরে ঘুরে যেতে হবে। তো যাব হাওড়া শিবপুরে। তো তেলও শেষ হয়ে এসছে, তেল আবার ভরতে হবে। তো আজকের বাজারের অবস্থা খুব খারাপ। এয়ারপোর্টের ওদিকে গেলাম কিন্তু কোনো লাভ হলো না, এয়ারপোর্টে না যাওয়াটাই ভালো ছিল। প্রথমত সেক্টর 5-এ, ওখান থেকে খালি গাড়ি আসলাম ট্যাংরা পর্যন্ত। ট্যাংরা থেকে একটা অর্ডার ঢুকলো, নিয়ে গেলাম এয়ারপোর্টে। ভাবলাম এয়ারপোর্টের ওখান থেকে অর্ডার পাবো, কিন্তু এয়ারপোর্ট থেকে খালি চলে আসলাম। এখানে এসে কাকুরগাছির ওখান থেকে অর্ডার ঢুকলো একটা। তো এখন যেতে হবে হাওড়া নোয়াপাড়া। তো চলুন যাই শিবপুর হাওড়াতে, ওখানে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। 100 পাওয়ার, এটা পাওয়ার
নর্মাল আবার আসবে না।
কি হলো রে বাবা। তো তেল ভরে নিয়েছি, তো চলুন যাই। তো আমি ভাবছিলাম মাঝ রাস্তায় যদি বন্ধ হয়ে যায় তাহলে কি করব। তো এখন এখান থেকে তেল ভরে নিয়েছি, আর কোনো চিন্তা নেই। এখন যাব হচ্ছে হাওড়া। তো হাওড়াতে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। 100 রুপিয়া দে, thank you. A helmet. তো বন্ধুরা এখানে 3 নম্বর অর্ডার ড্রপ করে দিলাম হাওড়া আসতে। তো এখান থেকে আবার আমাকে যেতে হবে।
তো এটাতে পেলাম 100 টাকা। তো টোটাল আর্নিং হলো 400 টাকা। তো বন্ধুরা একটা অর্ডার ঢুকেছে, বালিগঞ্জে যাবে, চলুন গিয়ে অর্ডারটাকে পিক আপ করি। তো চলুন যাই, গিয়ে fourth number order pick up করি। সামনে থেকে আমাকে ঘুরে যেতে হবে বলছে বাঁ দিকে, এখান থেকে আমাকে ঢুকে যেতে হবে, গিয়ে কাস্টমারকে পিক আপ করতে হবে, যেতে হবে বালিগঞ্জে। ক্যান্সেল হয়ে গেল। তো বন্ধুরা আগের অর্ডারটা ক্যান্সেল হয়ে গেল, আবার যেতে হবে এখান থেকে ঘুরে আমাকে যাবে পার্ক স্ট্রিটে, শিবপুর থেকে আমাকে পিক আপ করতে হবে। চলুন যাই, গিয়ে ফোর্থ প্যাসেঞ্জারকে পিক আপ করি, যাবে পার্ক স্ট্রিটে। তো এখন এখানেই রাখছি। এসে গেছি লোকেশানে, এখান থেকে আমাকে মনে হচ্ছে পিক আপ করতে হবে বিবেক বিহার থেকে। বিবেক বিহার তো এটা, হ্যাঁ বিক্রম বিহার। ওটা তো কিছু দেয়নি। 493,
কি ডান দিকে 3 নম্বর গলি, 1 2 3।
493।
অ্যাড্রেস হলো বাড়ি নম্বর বলো।
এইটা নয় তো, উপরেরটা, উপরেরটা ঠিক আছে। আরো আচ্ছা, তলায় যা আছে ই ব্লক 103-এ যাও।
উপরে উপরে কিছু নেই। কল করে নি,
হ্যাঁ, আর শোনো, বলবে ফুল ঠিকানা দাও, বুঝলে? বাড়ির রুম নাম্বার ফাম্বার সব দাও। এই কি দিয়েছো? আরো বলেছি তুমি গিয়ে হু are you,
আপনি বলুন না, আপনারা বললে মানাবে, আমরা বললে হবে?
দাও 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 দাও। ভাবার চিন্তা কি আছে? ডায়লগ সিনেমা যেরকম ডায়লগ বল, কম করে নি, আমরা তো নাটক করছি, তুমি আমি আশা করি করেছো তাহলে।
হ্যাঁ, এ তো নাটকই করছি এখনই, এটা তো নাটকই চলছে, এখন গিয়ে আপলোড হবে ইউটিউবে।
হ্যাঁ, নাটকই। তুমি যে এত বড় এই কথা বললে আমি করে দিচ্ছি, নাহলে তুমিও ঘুরবে আমিও ঘুরবো।
ফোনই তো হচ্ছে না।
এই আরব কিসকা নাম है? इधर इधर अरब तो उसका है ना, अरब का 103 सी ब्लॉक 103 तो ना
अरे कॉल तो उठाएगा ना, अगर नहीं जाएगा तो हम इधर से रिटर्न चला जाएगा। आप है?
फुल ठिकाना काहे नहीं देता है?
अरे हम बाहर एक काम कर रहे थे, वो साइलेंट पे
फुल ठिकाना दे, सी ब्लॉक 103 ऐसे दी।
और तो हम तो गेट के बाहर ही आ जाते हैं।
हम तो फोन कर रहा, तुमको फोन उठाएगा ना।
अरे हम एक काम कर रहा था, देखा 0644।
हाँ बोलो। 0644। तुम फोन नहीं उठाएगा हमको ऐसे पता चलेगा? हम तो तुमको पहचानता नहीं है ना।
Head northwest on Jane Hospital Road toward Grand Trunk Road.
हाँ क्या?
उसको निकाल दीजिए ये हेलमेट।
ओ हेलमेट, तुम्हारे चक्कर में मैं तो भूल ही गया हेलमेट देना है। कहाँ जाना है? Park street.
नहीं,
ओ अच्छा ठीक है। তো বন্ধুরা পিক আপ করে নিয়েছি, এখান থেকে যেতে হবে পার্ক স্ট্রিটে। কিধার সে যাएंगे ভাই? বায়া না ডায়না?
दाया।
তো বন্ধুরা চলুন যাই, হাওড়াতে কীরকম অবস্থা সেটা দেখে নিন,
In 300 meters, turn left Shore Road.
হাওড়ার রাস্তাঘাট। तो इतना देर बाद एक ऑर्डर मिला है। তো বন্ধুরা চলুন, তো এখন এখানেই রাখছি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে kolkata য় গিয়ে। এখন রয়েছি হাওড়াতে। তো বন্ধুরা এসে গেছি হুগলি সেতুর উপরে। তো মোড় ঘুরলেই আমরা হুগলি সেতুর উপরে উঠে যাব। তো চলুন যাই, সামনেই আসছে হুগলি সেতু, সেকেন্ড হুগলি ব্রিজ। তো চলুন সেকেন্ড হুগলি ব্রিজ দিয়ে গিয়ে আপনাদের সঙ্গে আবার ওপারে গিয়ে দেখা হবে। তো এখন আমরা টোল প্লাজা ক্রস করছি সেকেন্ড হুগলি ব্রিজের। তো সোজা আমরা এখন উঠে যাব বিদ্যাসাগর সেতুতে। অনেকদিন পরে আবার আমি সেকেন্ড হুগলি ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। ওদিক দিয়ে প্রথম রবীন্দ্র সেতু দিয়ে হাওড়াতে এসেছিলাম, এখন যাচ্ছি সেকেন্ড হুগলি ব্রিজের উপর দিয়ে। আপনাদেরকে রবীন্দ্র সেতুটা দেখাতে পারিনি, কারণ রেকর্ডিং করবার কথা ভুলে গেছিলাম। তো চলুন সেকেন্ড হুগলি ব্রিজটা আপনাদেরকে আবার একবার দেখিয়ে দিই।
তো নিচেই চলে যাচ্ছে গঙ্গা, ভাগীরথী নদী। ভগীরথ এই নদীটাকে কেটে নিয়ে এসেছিল গঙ্গা থেকে, পদ্মা থেকে, সেই জন্যে হয়েছে এই নদীর নাম ভগীরথ বা ভাগীরথী নদী নাম হয়ে গেছে এটার। তো এখানে কাজ চলছে ভাগীরথী নদীতে, এই সরি বিদ্যাসাগর সেতুর উপরে। ওদিকে ঠিক হয়ে গেছে কাজ, এদিকে এখন আবার নতুন করে শুরু করেছে, সার্ভিসিং হচ্ছে। জ্যাম রয়েছে রাস্তাতে, দেখতেই পাচ্ছেন প্রচণ্ড জ্যাম আছে এখন সেকেন্ড হুগলি ব্রিজের উপরে। আর ওদিকে যাওয়ার সময় বিদ্যাসাগর সেতুর উপরেও, সরি রবীন্দ্র সেতুর উপরেও জ্যাম ছিল। আগিয়ে যাই, আর যেতে যেতে আপনাদেরকে ওই দিকটা মনে হচ্ছে কত উঁচু পাহাড় মনে হচ্ছে, ভিক্টোরিয়া দেখা যাচ্ছে সামনেই, ভিক্টোরিয়া মেমোরিয়াল। তো বন্ধুরা 3টে পর্যন্তই আজকে আর করবো না, এরপরে আর কাজ করবো না, সব দিন সমান যায় না। অন্যান্য মোটামুটি ভালোই যায় অন্যান্য সোমবার দিন। তো আজকে সোমবার দিনের বাজার খুব খারাপ গেল আমার নিজের দোষেই। একটা অর্ডার ঢুকেছিল, না দেখে ধরে নিয়েছি, নিউ টাউনের অর্ডার ছিল, ওটাকে দিয়ে আবার একটা এয়ারপোর্টের অর্ডার ধরে ফেলেছি, সেটাও না দেখে। তো সামনে গিয়ে আমাকে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে থিয়েটার রোডে। তো চলুন গিয়ে কলা মন্দিরের সামনে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিই।
भैया रोक दीजिए यहाँ पे।
কি গাড়ি না আগে আগে। তো বন্ধুরা এখানে কলা মন্দিরে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিলাম। তো এই অর্ডারটাতে পেলাম 100 টাকা। তো আজকে আর লাভ কিছু হলো না। তো 5টা অর্ডার করেছি মনে হয়, 500 টাকার কাজ হয়েছে। তো আজকে খুব খারাপ গেল। চলে যাবো, এখন বাজে 3টে।
তো 10টা থেকে 3টে পর্যন্ত কাজ করে 500 টাকার কাজ হয়েছে। তো 270 টাকা তেল ভরেছিলাম। তো এবার যা বাঁচলো বাঁচলো, ওটাই আর্নিং। তো অনেক দিন পরে একটা ভিডিও বানালাম, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দেখবেন, পুরো ভিডিওটা দেখতে চেষ্টা করবেন।